আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত একজন ভাই, উনি ঢাকা মতিঝিল থেকে অর্ডারটা কনফার্ম করেছেন। ওনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য প্যাকেজটি কাস্টমাইজ করে নিচ্ছেন। উনি যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন উনি সর্বপ্রথম বলেছেন একটা কোরআন মাজিদ বড় সাইজের 11 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 11 ইঞ্চি বাই 9.5 ইঞ্চি, এই যে বড় সাইজ 11 ইঞ্চি বা এদিকে 9.5 ইঞ্চি বড় সাইজের একটা কোরআন মাজিদ চেয়েছিলেন, ভেলভেট কভারের বাংলা উচ্চারণ অর্থসহ সানান নজুল। আমরা ঠিক সেভাবে দেওয়ার চেষ্টা করেছি। শুরুতে দেখতে পাচ্ছি রঙ্গিল ওরফে তাজবিদের নিয়মনাগুলি দেওয়া হয়েছে, রঙ্গিল তাজবিদের নিয়মনাগুলি কোথায় গুন্না করতে হবে, কোথায় কলকলা করতে হবে, কীভাবে করতে হবে, এখানে সেভাবে বিস্তারিত দেওয়া আছে মাশাআল্লাহ। তারপরে আরবি 29টি অরফ দেখতে পাচ্ছেন, অরফগুলো খুবই বড় বড় আরবি অরফগুলো, আরবির নিচে বাংলা উচ্চারণ অর্থ সানা নজর সংক্ষিপ্ত সানা নজর সংক্ষিপ্ত টিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পেজের নিচে তাজবিদের নিয়মগুলো দেওয়া আছে, প্রত্যেকটা পেজের নিচে তাজবিদের নিয়মগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অরফগুলো খুবই বড় বড় মাশাআল্লাহ। যারা চোখে কম দেখে ওনারাও খুব সুন্দরভাবে পড়তে পারবে মাশাআল্লাহ। খুবই উন্নত মানের বেশ পেজ গ্লোসি আর্ট পেপারের কলকাতা ফন্টের মাশাআল্লাহ। সবাই কোরআন মাজিদটা সবাই পড়তে পারবে দেখে দেখে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কোরআন মাজিদটা একশো অসাধারণ একটি কোরআন মাজিদ। ভিডিওটা মোবাইলের মাধ্যমে করা কিছুটা ঝাপসা, বাস্তবে ইনশাআল্লাহ খুবই সুন্দর হবে। ইনশাআল্লাহ যারা বাস্তবে নিয়েছেন তারা বুঝতে পারবেন কতটা সুন্দর। তারপর কোরআন মাজিদ শেষে থেকে বিষয়ভিত্তিক আয়াতগুলো কোট করে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন বিষয়ভিত্তিক আয়াতগুলো, বিভিন্ন বিষয়ের আয়াত যেগুলো আছে, এই আয়াতগুলো কোন সূরা কত নম্বর পৃষ্ঠা কত নম্বর পারার মধ্যে আছে সেগুলো দেওয়া আছে, যাতে সহজে দেখে খুঁজে বাই করা যায়। তারপরে কোরআনের শব্দ বলি কতবার আসছে কোন শব্দ, আর তারপর সূচিপত্র দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে সূচিপত্র দেওয়া আছে কোরআন মাজিদের বিভিন্ন বিষয়। তারপরে থাকছে একটা বুকমার্ক, দেখতে পাচ্ছেন এই যে বুকমার্ক, যেটাকে ধরে ধরে আপনি কোরআন শরীফ পড়ার জন্য অথবা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়। এভাবে ধরে ধরে পড়ার জন্য বা পড়ার শেষে এভাবে চিহ্ন দিয়ে রাখার জন্য এই বুকমার্কটা ব্যবহার করা হয়। আর তার কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য, কিছু ফুল দেখতে পাচ্ছেন, কিছু ফুল, একটা 100 দানের ক্রিস্টাল তাসবি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা 100 দানের ক্রিস্টাল তাসবি থাকবে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা 100 দানের ক্রিস্টাল তাসবি, তাসবি গণনা করার জন্য একটা 100 দানের ক্রিস্টাল তাসবি, একটি সুতি 100% সুতি কটন কাপড়ের নামাজের হিজাব, খুব বড় সাইজের নিকাব সহ, বড় সাইজের নামাজের হিজাব নিকাব সহ, ভাই যে কালারটা চেয়েছেন সেই কালারটি আমরা দিয়েছি। তারপরে একটা সকাল সন্ধ্যা মানুষের দৈনিক দোয়ার জিকির, সকাল সন্ধ্যা যে দোয়ার জিকির আছে সেগুলো এখানে দেওয়া আছে বিস্তারিত। এই বইটি খুব উন্নত মানের বই, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বইটি। তারপরে দেখতে পাচ্ছেন the caring wife, সুখী পরিবারের গঠনের স্ত্রীর ভূমিকা, খুবই সুন্দরভাবে এই বইটাতে উপস্থাপন করা হয়েছে। যারা পড়বেন বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে বইটা সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন একটা ক্রিস্টাল আতরদানি সহ আতর, মাশাআল্লাহ খুবই সুন্দর ক্রিস্টাল আতরদানিটি।
এটার ভিতরে খুবই উন্নত মানের আতর দেওয়া আছে। তারপরে একটা তাসবি, একটা ডিজিটাল তাসবি, উন্নত মানের ডিজিটাল তাসবি, তাসবি গণনা করার জন্য একটা তাসবি। তারপরে কিছু থাকবে এখানে সুরমা আর সুরমাদানি আছে, তো সুরমাদানি, পিতলের সুরমাদানি। তারপরে আর একটা জিনিস হচ্ছে যে এটা তুর্কি জায়নামাজ, উন্নত মানের সাফা টেক্সের তুর্কি জায়নামাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। বা এই কালার মেরুন কালারের মধ্যে চেয়েছেন, সেই কালার মেরুন কালার আমরা দিয়েছি কালারিং ম্যাচিং করে। সাফা টেক্সের উন্নত মানের তুর্কি জায়নামাজ। তারপরে এই যে বক্স, ভেলভেট কভারের খুবই উন্নত মানের একটি বক্স। এছাড়া বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের আছে, আপনারা চাইলে আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিতে পারেন ইনশাল্লাহ।